আজকে রান্না করব ট্যাংরা মাছ বা গুলশা মাছ। সমস্ত মশলা নিয়ে নিয়েছি। প্রথমেই চুলায় সরিষার তেল দিতে হবে, একটু গরম করুন। সরিষার তেলে একটু পানি থাকে, পানিটা বের হয়ে যাবে। তারপর পেঁয়াজ দিন, একটু পেঁয়াজ ভেজে নিতে হবে। এরপরে আদা রসুন বাটা, একটু লবণ, তারপরে পানি দিয়ে একটু কষাতে হবে। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু গরম মশলা দিয়ে আবার ভালো করে কষান। যত কষাবেন তত মশলাগুলি ভালো করে মিশবে। এবার একটু লবণ, তারপরে টমেটো, তারপরে একটু পানি দিয়ে আবার টমেটোটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপরে মাছ যোগ করতে হবে, আবার একটু কষান। এবার কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখতে হবে। হয়ে গেল।